জন গাতি বরে মালা ড্যাম কারে গো। ওই, মরে গেছে সব। হুই, হুই, হেই, কার বাড়ি ছাগল রে শালা।
জানেন ভাই?
তুমি ভালো তো মধ্যে?
হ্যাঁ ভাই।
কি সমস্যা তোমার?
ভাই, আমার বড় সমস্যা রে ভাই। শুনো নি, কাম করে হবো, কাম করে নি, আর থামো।
আরে কাম তো বড়, কি হয়েছে তোমার?
ও, মহিষ তো বালাই দা, মহিষটা মরে গেছে না?
মরে গেছে?
আমি খুব বিপদে পড়ছি।
কাম তো কম নেই তো, বিপদে পড়ছে।
আমার এই কাজ কাম নাই।
নাই, আমি করাম এখন।
কাজ কাম নাই, মনে হয় যে আমি খুব অভাব আছি, পোলাপান ঘরে 2 দিন ধরে না খাওয়া রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ। আরে ভাই, এত অভাব ধরছে আমার, আমি নিজে 2-3 দিন ধরে না খাইয়া রয়েছি।
তোমরা না খাওয়ার আমি করতাম।
হুনো, হুনো, হুনো। তোমার কথা আইছি যে মনে হয় যে আমি খুঁজতেছি মেলা মানুষ, পাই না কোনো মানুষ।
মানুষ দেখার বা?
মানে কোনো সুদখোর মানুষ পাই না, বুঝছো? ওখানে মনে হয় যে সবাই তোমার দেখাই দিল যে হেয়ার বগলে যা তুই নিশ্চিত টেহা পাইবি। মনে হয় যে ভাই।
কেন লোক দেখা তোমার দেখা দিল যে?
আচ্ছা, লোক আছে, লোকের নাম হইনা দরকার নাই, থাক। এই লোক ভালো আমার উপকার করছে, এই লোক।
ও তো ভূগোল চাপা দিছো কে?
আরে ভাই, ওখানে আমার 2000 টাকা দাও।
2000 টাকা?
হ্যাঁ, কয় টাকা নেও?
ওখান আমার
হাজারে কয় টাকা নিবা এক মাস পরে?
মানুষে তো দেখা দিছে তোমারে।
হ্যাঁ।
আমি সুদের উপরে টাকা লাগাই।
হ্যাঁ।
এটা কি তোমারে নিয়ম কানুন কই দিছে না?
না আরে ভাই, অত কিছু জিগানির সময় আছে নাকি? আমি মানছি কই কি দূর মানে তোমার বগলে আইছে, আমার পোলাপান রইছে না খায়া।
ওখান টেহা আমি দিতারাম।
হ্যাঁ।
ওখান দিতাম না। কালা সকালে আইডি কার্ডের ফটোকপি লইবা, ঠিক আছে? টেহা 2000 আর 5000 হলে তুমি দিবা। কোনো ওখান তুমি কালা সকালে 2000 টাকা নিবা। প্রতি মাসে মাসে আমার 2000 টাকার মধ্যে 500 টাকা লাভ দিলাম।
প্রতি মাসে 500 টাকা লাভ?
500 টাকা লাভ, হাজারে 500 টাকা লাভ।
এটা এমনি দেন।
আমি এবে লাগাই, আমি এবে মোটামুটি আমার গেট, কুমরিয়াট, বেলতুলি, মোটামুটি যা লাগা নিয়েছে, আমার একটা খাতা আছে ভাই। তোমার ভাবি খাতা লেখে রাখে। আমি এই যে একটু পরে বাইরে আমি গাড়ি লিয়া লাভের টিয়া আমরা লেখে।
ও, আচ্ছা, আচ্ছা, বুঝছি।
হ্যাঁ, এখন আপাতত তুমি চাইলে যেহেতু নাই।
না, একবারে চাইলে নাই,
আপাতত 500 টাকা লয়ে যাও, 500 টাকা আছে আমার তাই, ঠিক আছে?
এই, এটা কিসে, হ্যাঁ? এই, এটা কিসে? অনেকক্ষণ ধরে আমি এত ফলো করতেছি।
ও ভাই।
কারোবার শুরু করছো?
আমার হ্যাঁ? পোলাপান না খায়, বুঝছো? ওর মনে হয় যে আমি চাইছিলাম 2000 টাকা, বুঝছো?
হ্যাঁ।
এখন তো আওলাদ তো দেয় না, মানে অনেক তো চল নাই। এখন মনে হয় যে এই যে নেওয়া দেওয়ার মধ্যে মানে এই যে সুদের উপরে নিতেছি 2000 টাকা।
সুদের?
হ্যাঁ।
হেরান তো আছে সুদের টেরিতা।
হ্যাঁ। কালকে দাম না টিয়া, কালকে। হ্যাঁ, হ্যাঁ, 5000 না? ঠিক আছে,
বর্তমান এই গ্রামের মধ্যে এক নম্বর টপ টেরো সুদখুর হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি মেলা মানুষের
পুটকির মধ্যে এই যে একতলা গুস্ত নাই।
হ্যাঁ।
হুন্ডা চালায়, পেট তারা বানাইছে কি দেখো না, এই দেখো। এটা সব ঘুষ খায়া, এই সুদের টিয়া খায়া এটা বানাইছে। এ তুই বালাইতে না? এখনো বালাইতে না?
আমি বালা ওই মানে সুদের টেয়া লাগাই।
হ্যাঁ।
তুমি বড় ভাই না?
হ্যাঁ।
তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা থাকতেই পারে।
কি সমস্যা?
গ্রামটা তুই নষ্ট করে ফেলছস এই সুদ খাইয়া।
দুনিয়ার মাসে সুদের টেয়া লাগা দোষ হয় না, জনে লাগাইলে দোষ।
আরে বাইরে কথাটা বুঝস না কিয়া?
আজকে সুদের উপরে টেয়া লাগাইয়া এই যে মাটি কিনছি 3.5 দুন, গাড়ি কিনছি, বাড়ি করছি।
আরে ভাই বুঝছি তো, একটা কথা কই।
ও।
শুয়ার খাইবার না হরছে কয়বার?
7 বার।
সুদ খাইবার না হরছে কয়বার?
70 বার।
70 বার। তাহলে তোরে কালকে আমি একটা কচু কাটা অর্ধেক আইনা দেই, খাইবে?
এই যে খালি আমারাই কইতেছো, মসজিদে নামাজ পড়ি। এই যে সেদিন এখন এক মসজিদে কইছি, মসজিদের সভাপতি সুদখোর।
আরে বুঝলাম তো, এইটা হেডটা হ্যাঁ বুঝবো, কারণ তুই তো আমার ভাই, ছোট ভাই।
হ্যাঁ।
তোর ভালা মন্দ দেখার আমার দরকার আছে।
আছে।
আছে না? আজকে মনে কর যে আঙ্গর গ্রামের সুনামধন্য একজন লোক, বড় হাফেজ মারা গেছিল, কতগুলা লোক জানাজায় অংশগ্রহণ করছে, দেখছো?
হ্যাঁ, দেখছি, মেলা লোক আছে।
আচ্ছা, তে তুমি আর আমি তো এই যে আছি, কিছুদিন পর কিন্তু থাকবো না।
না, মরে যাও।
থাকবা?
না।
তে এই অর্থ সম্পদ টিয়া পয়সা কামাই কইরা বাইর থুয়ে যেতাছি, এই পোলা মানে এই টিহা লইয়া কত মারামারি, মামলা খেলবো, কেস কামলা করবো, অনেক কিছু ভেজাল।
এটাই আমার কথা, যে কদিন আছি দুনিয়াত।
আর শোনো, তোমার নাম কি?
আফতাবউদ্দিন।
আফতাবউদ্দিন, একটা কথা কই শুনো ভাই, যদি পারো গরিব মানুষ আইছে, তারে 2000 টাকা হেল্প করো, এতে আল্লাহ তোমারে ভালা করবো।
হ্যাঁ।
যা খাইছো তো খাইছোই, ভাই জীবন আর খাইও না এটা।
খাইতাম ঠিক আছে, মানে আমি একটা কথা কই, তুমি তো খালি আমারে জ্ঞান দেও, ঠিক আছে? যদি যে আমার মতো সুদের উপরে টেয়া লাগাইতা, আজ তো তোমার ওই যে ডাহা থাউন লাগে না, বুঝছো?
হ্যাঁ। এইটা কথা ঠিক আছে, কিন্তু তারপরে ভাই একটা আরাম আছে, ঢাকা যাই আর ফুরুত করে আই, তাও শান্তি আছে মনটার মধ্যে।
শান্তি আছে, ও।
তাও এলাকার মানুষ দেখি কষ্ট করি খাই, কিন্তু তারপরেও কবরে কিন্তু আমি এত আজাব পাইতাম না, আল্লাহর রহমত।
যাই হোক, আতদি ভাই, বড় ভাই একটা ভালা কথাই কইছে আমারে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি যদি আইছো, আমি তোমারে কিছু টিয়া দেই অহন, তুমি সুদের উপরে টিয়া নিও না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
একদিন তো ভাইয়ের বাইন্সির কথা শুনছি না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে তার ফালতাম না।
এই যে, টিয়াটা আমি দিলাম, ছোট ভাইয়ের টিয়া তোমার দিলাম।
এই যে টিয়া নেও। হাওলাত।
কোনোদিন এই সুদের ব্যবসা করবেন না, কারণ এই সুদের কারণে সমাজটা নষ্ট হয়ে গেছে।
না।
আমরা সুদ খাইতাম না।
অবশ্যই আমরা এই সুদ নিবও না, দিবও না।
আমি সুদ নিতাম না।
ঠিক আছে?
হ্যাঁ, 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 আমি সুদ নিতাম না।